নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা যে বাছাই করা কমনযোগ্য জিকে সিরিজ শুরু করেছিলাম, তো আজকে একটা নতুন পার্ট যেখানে আমরা গুরুত্বপূর্ণ জিকেগুলো আলোচনা করব। এখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন তোমরা কমন পাবে। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে আকবর ইবাদতখানা এটি নির্মাণ করেছিলেন কোন সালে? তো চারটে অপশন রয়েছে, পনেরোশো পঁচাত্তর, পনেরোশো আটষট্টি, পনেরোশো একাত্তর না পনেরোশো বাষট্টি। তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ উনিশশো এই পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আকবর কিন্তু ইবাদতখানা এটি প্রতিষ্ঠা করেছিলেন। তো এটা তিনি কোথায় করেছিলেন? এটা করেছিলেন কিন্তু ফতেপুর সিক্রিতে, ফতেপুর সিক্রিতে করেছিলেন। এবং এখানে এই ইবাদতখানায় কিন্তু বিভিন্ন ধর্মের লোকজন এখানে কিন্তু আলোচনা সভা এটা একটা, ঠিক আছে। তো এটা কিন্তু যে আকবর প্রতিষ্ঠা করেছিলেন, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন, যে শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেছিলেন কে? হায়দার আলী, টিপু সুলতান, চিনকুলিজ খান না মুর্শিদ কুলি খান? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, টিপু সুলতান। দেখো টিপু সুলতান তিনি কিন্তু শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতার বৃক্ষ প্রতিষ্ঠা স্থাপন করেছিলেন। তিনি কিন্তু ফরাসিদের হেল্পও নিয়েছিলেন এবং তিনি জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন। এটা কিন্তু একবার পরীক্ষা এসেছিলেন, তিনি কোন ক্লাবের সদস্য ছিলেন? জ্যাকোবিন ক্লাবের। নেক্সট আমরা দেখব তিন নম্বর, যে লবণ সত্যাগ্রহ এটি কোন সালে হয়েছিল? উনিশশো উনত্রিশ, তিরিশ, একত্রিশ না বত্রিশ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ হয়েছিল। তো এখান থেকে প্রশ্ন আসে কে করেছিল লবণ সত্যাগ্রহ? এটা করেছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী তিনি কিন্তু করেছিলেন। এবং এই লবণ সত্যাগ্রহ কোন আন্দোলনের একটা পার্ট ছিল? সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলনের একটা পার্ট ছিল কিন্তু এই লবণ সত্যাগ্রহ। এবং এই লবণ সত্যাগ্রহটা কিন্তু যে গান্ধীজি উনিশশো ত্রিশ সালে করেছিলেন। নেক্সট আমরা দেখব যে ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, এ ও হিউম, লোকমান্য তিলক না সুরেন্দ্রনাথ ব্যানার্জি? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, এ ও হিউম, অর্থাৎ অ্যালান অক্টাভিয়ান হিউম। তিনি কিন্তু ভারতের জাতীয় কংগ্রেসের জনক তাকে কিন্তু বলা হয় থাকে, কারণ তাকেই কিন্তু যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতার অন্যতম যে পার্সন বলে মনে করা হয় এবং তাকেই কিন্তু কংগ্রেসের জনক বলা হয়। নেক্সট আমরা দেখব যে কিরু জলবিদ্যুৎ প্রকল্প এটা কোথায় অবস্থিত? তেলেঙ্গানা, কেরল, জম্মু কাশ্মীর না অন্ধ্রপ্রদেশ? উত্তর হবে অপশন সি, জম্মু কাশ্মীরে এই কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি রয়েছে, ঠিক আছে। তো মাথায় রাখবে, এবং এটি চেনাব নদীতে রয়েছে। পরবর্তী আমরা দেখব কি যে নেক্সট যে প্রশ্ন ছ নম্বর, ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? চার, ছয়, পাঁচ না তিন? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, পাঁচ। দেখো ভারতবর্ষে যে আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্য, পশ্চিমবঙ্গের রাজ্যের চারপাশে যে রাজ্যগুলো রয়েছে টোটাল পাঁচটা রাজ্য কি কি আমরা যদি এরকম টাইপের দেখি, এখানে রয়েছে কি সিকিম, তারপর রয়েছে বিহার, তারপর রয়েছে ঝাড়খণ্ড, তারপর রয়েছে উড়িষ্যা, আর এদিকটা রয়েছে আসাম, ঠিক আছে। তো তো এদিকে একটা, দুটো, তিনটে, চারটে, এদিকে পাঁচটা, পাঁচখানা রাজ্য পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে, ঠিক আছে। আচ্ছা, তার আগে আমাদের তোমাদের জন্য একটা ঘোষণা আছে যে এখানে তোমরা জানো যে W B S S C group C D পরীক্ষার কথা মাথায় রেখে আমাদের কিন্তু একটা ব্যাচ কোর্স রয়েছে, যেখানে কিন্তু তোমরা ম্যাথের গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলো এই টাইপের পরীক্ষা আসে সেগুলো আমরা কিন্তু টাইপ ওয়াইজ, অর্থাৎ মনে করো profit and loss, profit and লসের যে সমস্ত টাইপগুলো আসে সেই টাইপ ওয়াইজ আমরা কিন্তু ভিডিও ক্লাস দিচ্ছি। তার সঙ্গে তার যে ক্লাস সলিউশনের পিডিএফ তোমরা পাবে, ইংলিশ ক্লাস রয়েছে সেই তার পিডিএফ পাবে, এবং তাছাড়া জিকের কিন্তু বাছাই করা আমরা নোটস দিচ্ছি যেগুলো পড়লে তোমাদের আর কোনো দশটা বই কিন্তু পড়তে হবে না। এবং তাছাড়া ফুল মক টেস্ট, চল্লিশটা ফুল মক টেস্ট আমাদের কিন্তু অলরেডি দশটা মক টেস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো চল্লিশটা ফুল মক টেস্ট এবং তার কিন্তু এক্সপ্লেনেশন সহ উত্তর যেগুলোর অলরেডি আমরা কিন্তু তোমাদের দেখিয়েছি, যারা দেখোনি তোমরা আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, দেখতে পারো। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরি পরীক্ষা যে প্রশ্নগুলো আমরা দেবো, এছাড়া যে কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু বিগত বারো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা যে একটা ইবুক এখানে কিন্তু প্রোভাইড করবো। তো প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু মাত্র ফোর নাইনটি নাইনে রয়েছে, এখানে কিন্তু আমরা আরও ছাড় দিয়েছি থ্রি নাইনটি নাইনে এখন কিন্তু তোমরা ভর্তি হতে পারবে থ্রি নাইনটি নাইন। তো নিচে লিঙ্ক রয়েছে বা এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করে বলবে যে দাদা W B S S C group C D যে আমরা ব্যাচে জয়েন করতে চাই। তো মাথায় রাখবে আর কিন্তু বেশি দিন সময় নেই, অবশ্যই ভালো রকম প্রিপারেশন করতে চাইলে আমাদের ব্যাচে জয়েন করতে পারো। দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, যে বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক হলো কোনটা? ভারত, আমেরিকা, চীন না অস্ট্রেলিয়া? তো উত্তর হবে অপশন এ, ভারত। তো আমাদের প্রিয় ভারতবর্ষ কিন্তু বিশ্বের দুধ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। নেক্সট, শব্দের গতিবেগ সর্বাধিক কোথায়? শূন্যস্থানে, গ্যাসে, তরলে না কঠিন পদার্থে? উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, কঠিনে। দেখো শব্দ সব থেকে বেশি যায় কঠিনে, তারপর রয়েছে তরল, তারপর রয়েছে গ্যাসে, ঠিক আছে, তো মাথায় রাখবে। আচ্ছা নেক্সট আমরা দেখবো নিম্নলিখিত রাশিগুলির মধ্যে ভেক্টর রাশি কোনটি? তো ভেক্টর আমরা জানি কি, স্কেলার হচ্ছে যার মান আছে, আর ভেক্টর মানে যার মান এবং দিক দুটোই আছে। তো এর মধ্যে কোনটা? তাপ, কৌণিক ভরবেগ, সময়, কাজ। উত্তর হবে অপশন বি, কৌণিক ভরবেগ। এটি একটি ভেক্টর রাশি, বাদ বাকিগুলো কিন্তু স্কেলার রাশি। নেক্সট, গ্রাফাইট, কার্বন, হীরা এগুলো কি? আইসোটোপ, আইসোমার, আইসোটোন না অ্যালোট্রোপ? তো এগুলো হচ্ছে অ্যালোট্রোপ। অ্যালোট্রোপ হচ্ছে কার্বন, যে গ্রাফাইট, কার্বন, হীরা, প্রত্যেকটার মধ্যে কিন্তু কার্বন রয়েছে, ঠিক আছে। তো তো এটা একটা অ্যালোট্রোপ। নেক্সট আমরা দেখবো কখন মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ুর নামকরণ হয়েছিল। দেখো প্রথমে তোমরা জানো স্বাধীনতার আগে কিন্তু মাদ্রাজ নাম ছিল, ঠিক আছে। তো কলকাতা, মাদ্রাজ, বোম্বাই তোমরা নাম শুনেছো। সেই মাদ্রাজটা কিন্তু আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু কবে হয়েছিল? এখন যেটা আমরা বর্তমানে তামিলনাড়ু রাজ্য হিসেবে আমরা জানি সেটা কত সালে হয়েছিল এটা? তো চোদ্দোই জানুয়ারি উনিশশো উনসত্তর, ফোর্থ ডিসেম্বর, সাতাশে জানুয়ারি না ষোলোই আগস্ট উনিশশো উনসত্তর? তো উত্তর হবে অপশন এ, চোদ্দোই জানুয়ারি উনিশশো উনসত্তর সালে মাদ্রাজ রাজ্যটি কিন্তু আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু নামকরণ হয়েছিল, মাথায় রাখবে। বহু পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা এসেছে। নেক্সট, যে ইকোনমিক্স থেকে একটা প্রশ্ন, যে ভারতের বেকারত্ব ঘনীভূত হয়ে আছে কোথায়? সংগঠিত ক্ষেত্রে, অসংগঠিত ক্ষেত্রে, সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রে না বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ অসংগঠিত ক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের যে বেকারত্ব, ম্যাক্সিমাম বেকারত্বটা এই অসংগঠিত ক্ষেত্রেই রয়েছে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখবো আলিগড়। আলিগড় আন্দোলনের কেন্দ্র ছিল কোনটা? Deoband school, Anglo Oriental college, Pir Fakir Majlis না খিলাফত কমিটি? তো উত্তর কী হবে? উত্তর হবে option B, Anglo Oriental college. তো এটা প্রতিষ্ঠা করেছিলেন কে? স্যার সৈয়দ আহমেদ খান। তিনি কিন্তু এই অ্যাংলো ওরিয়েন্টাল কলেজটা প্রতিষ্ঠা করেছিলেন এবং আলিগড় আন্দোলনের মূল কেন্দ্র ছিল এই অ্যাংলো Oriental College. এই অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের মাধ্যমে বা আলিগড় মুভমেন্টের মাধ্যমে কিন্তু যে মুসলিম সমাজকে তাদেরকে পাশ্চাত্য শিক্ষা দেওয়ার ব্যাপারে কিন্তু তিনি এগিয়ে বা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। নেক্সট আমরা দেখব চোদ্দ নম্বর প্রশ্ন যে ওয়ান এন এম এর সমান কি? উত্তর হবে অপশন এ টেন অ্যাংস্ট্রম, ঠিক আছে। তো এক ন্যানোমিটার, তো এক ন্যানোমিটার মানে হচ্ছে টেন অ্যাংস্ট্রম, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আর যদি বলে মিটারে কত, তাহলে ten to the power minus nine meter হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ মৌল কোনটি? সিজিয়াম, লিথিয়াম, ম্যাগনেসিয়াম না পটাশিয়াম? তো উত্তর হবে অপশন এ সিজিয়াম। নেক্সট আমরা দেখব যে ভারতীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থা কয় প্রকার, মানে কয় স্তরীয়, এক, দুই, তিন না চার? তো উত্তর হবে অপশন সি ত্রিস্তরীয়। কী কী এগুলো এখান থেকে কিন্তু বহুবার প্রশ্ন আসে। একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে পঞ্চায়েত সমিতি, আর একটা হচ্ছে জেলা পরিষদ, ঠিক আছে। তো তো গ্রাম পঞ্চায়েত সব থেকে নিম্ন, মিডিলে রয়েছে পঞ্চায়েত সমিতি, আর উপরে রয়েছে জেলা পরিষদ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ভারতের অভ্যন্তরীণ সঞ্চয়ে সর্বাধিক যে অবদান কোথায় রয়েছে, পরিবার ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে না বৈদেশিক ক্ষেত্রে? তো সঞ্চয়, সঞ্চয় বলেছে, সর্বাধিক সঞ্চয় হচ্ছে কোথায়? পরিবার ক্ষেত্রে কিন্তু সর্বাধিক সঞ্চয় হয়ে থাকে ভারতবর্ষে। নেক্সট আমরা দেখব দু হাজার এক থেকে এগারো ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধি হয়েছিল, এই বৃদ্ধির হারটা কত ছিল, দশকীয় যে হারটা, তো সতেরো দশমিক এক নয়, সতেরো দশমিক ছয় চার, সতেরো আঠেরো দশমিক এক দুই না সতেরো দশমিক এক শূন্য? উত্তর হবে অপশন বি সতেরো দশমিক ছয় চার। এই যে শতাংশটা বৃদ্ধি হয়েছিল দু হাজার এক থেকে দু হাজার এগারোর মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার। নেক্সট বলেছে পশ্চিমবঙ্গ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পশ্চিমবঙ্গের কোন জেলায় সাক্ষরতার হার সর্বনিম্ন? এটা কিন্তু অবশ্যই দু হাজার এগারো অনুযায়ী, কারণ এখনও কিন্তু যে সেন্সাস কিন্তু হয়নি। তো পুরুলিয়া, মালদা, উত্তর দিনাজপুর না বীরভূম? তো উত্তর হবে অপশন সি উত্তর দিনাজপুরে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে যে সাক্ষরতার হার সবথেকে কম, সবথেকে বেশি দু হাজার এগারো অনুযায়ী পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। নেক্সট আমরা দেখব আয়নার প্রলেপ দিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহার করা হয়? সুক্রোজ, ফ্রুক্টোজ, সেলুলোজ না গ্লুকোজ? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে। যারা জানো না কমেন্টে ফলো করো, যে অ্যান্সারটা দেবে আমরা কিন্তু সেই অ্যান্সারটাকে আমরা যে লাভ রিয়েক্ট দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা সেটা কিন্তু জেনে যাবে। এবং যারা তোমাদের পরিচিত এই পরীক্ষাগুলো দেবে অবশ্যই তাদেরকে শেয়ার করতে ভুলো না। এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। এবং তোমাদের যারা প্রয়োজন আমাদের যে ব্যাচ জয়েন করতে চাও নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ব্যাচ জয়েন করো। অলরেডি কিন্তু প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তোমরা যারা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে চাইছো এই ব্যাচে কিন্তু জয়েন হতে পারো। ধন্যবাদ।